নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? নিশ্চয়ই খুব ভালো আছেন। বন্ধুরা, আমার এটা গ্রামীন হোমিও চ্যানেল। এই চ্যানেলের মাধ্যমে আমি আপনাদের বন্ধু নিত্যানন্দ পাল সর্বদাই বিভিন্ন প্রকার রোগ ও তার হোমিওপ্যাথি ঔষধ সম্বন্ধে আলোচনা করে থাকি। কেমন প্রকৃতির রোগে কোন হোমিওপ্যাথি ওষুধ খাবেন, ক ফোঁটা করে খাবেন, কতদিন খাবেন, এরকম নানান প্রকৃতির সমস্যা নিয়ে কিন্তু আমি আলোচনা করি, যাতে করে এইসব ভিডিওগুলো আপনারা বাড়িতে বসে দেখে কিছু অভিজ্ঞতা তৈরি করে বাড়িতে কাজে লাগাতে পারেন। বাড়িতে যদি কারো সমস্যা হয়, কারো কাশি হয়, জ্বরের পরবর্তী স্টেপে এই সময় যে এই যে বর্ষাকাল, দিনে গরম রাতে ঠান্ডা, জলে ভেজার পরে যে প্রচণ্ড পরিমাণে হাড় ফাটানি জ্বর, ডেঙ্গু টাইপের জ্বর, তার যে পরবর্তী স্টেপ হচ্ছে কাশি, এটা কিন্তু প্রায় মানুষের মধ্যেই দেখা যায়। এই বর্ষাকালে জ্বর সর্দি কাশি কিন্তু প্রচুর পরিমাণে কষ্ট দেয়। জ্বর চলে যাওয়ার পরেও কাশি কিন্তু যেতে চায় না। আর এই জ্বরটা হওয়ার পরে এতটা পরিমাণে রোগীরা দুর্বল হয়ে পড়ে, মানুষ দুর্বল হয়ে পড়ে যে কেসে কেসে কফটাকে ভালোভাবে তুলে ফেলার যে ক্ষমতা সেটা পর্যন্ত হারিয়ে ফেলে। আমি আগেই বলেছি, জ্বরের যে ভিডিও করেছি বিগত কয়েকদিন আগে, যে প্রচণ্ড পরিমাণ শরীর দুর্বল হয়ে যায়, সেই দুর্বলতা থেকে মুক্তি পাওয়ার জন্য চায়না ব্যবহার করতে বলেছি। আর আপনারা নিশ্চয়ই যারা জ্বরে ভুগছেন, যেসব ফ্যামিলিতে জ্বর ধরছে, বুঝতেই পারছেন যে কেমন প্রকৃতির হচ্ছে। তা আসুন বন্ধুরা, আজকের মূলত এই যে কাশির যে সমস্যা, কয়েক প্রকার সমস্যা জ্বরের পরবর্তী স্টেপে কী কী হোমিওপ্যাথি ওষুধের প্রয়োজন হতে পারে আর কেমন প্রকৃতির লক্ষণ থাকলে আপনি সেখানে কোন ওষুধটা ব্যবহার করবেন। তো কাশতে গেলে গলায় লাগে কিন্তু ঢোক গেলে লাগে না, এরকম সমস্যা নিয়েই কিন্তু জ্বরের পরবর্তী স্টেপে প্রায় রোগীর মধ্যে দেখা যায়। এটাই কিন্তু বর্তমান সময় বেশি। এই ডেঙ্গু প্রকৃতির জ্বর, হাড় ফাটানি জ্বর, গাত্রবেদনা জ্বর, ইনফ্লুয়েঞ্জা টাইপের জ্বর, এই জ্বরগুলো কেটে যাওয়ার পরে এরকম সমস্যা কিন্তু বেশি দেখা যাচ্ছে। তো এইরকম যদি আপনার সমস্যা থেকে থাকে যে কাশতে গেলে গলায় লাগছে কিন্তু ঢোক গিলে লাগছে না, কাশতে কাশতে অনেকক্ষণ পর্যন্ত কাশির পরে একটু কফ উঠছে, সঙ্গে শক্ত এবং লালা মিশ্রিত, সেখানে কিন্তু অবশ্যই করে আর্জেন্ট মেটালিকাম আপনার ক্ষেত্রে দারুণভাবে কাজ করবে। Argent metallicum two hundred potency সকাল বিকাল আহারে আগে এক থেকে দু ফোঁটা করে সেবন করবেন। তো বন্ধুরা, এইরকম বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু টু হান্ড্রেড পোটেন্সি সেবন করতে দেবেন না। পনেরো বছরের নিম্নে যাদের থার্টি পোটেন্সি, সিক্স পোটেন্সি এরকম দিনে দুবার তিনবার করে দেবেন। তো আমি সর্বদা বলেছি যে পাঁচ এম এল ডিস্টিল ওয়াটারের মধ্যে সাত আট ফোঁটা ওষুধটা ফেলে সেটাকে ভালো করে দশ কুড়ি বার ঝাঁকিয়ে নেওয়ার পরে সেই জলটাকে যদি সাত ফোঁটা করে সেবন করেন, আরও ভালো কাজ হবে, আরও বেটার রেজাল্ট পাবেন। তা আপনারা ভাবতে পারেন যে এই সাত ফোঁটা ওষুধ পাঁচ এম এল ডিস্টিলারের মধ্যে মিশিয়ে আবার এভাবে ওষুধ সেবন করলে কি কাজ পাওয়া যায়? আমরা তো হাজার হাজার রুগীকে দিচ্ছি, তাহলে কি কাজ পাওয়া যাচ্ছে না? হোমিওপ্যাথি সূক্ষ্ম মাত্রায় খুব অভূতপূর্ব কাজ করে। আপনারা প্রয়োগ করে দেখুন না, আপনারা হাতে নাতে রেজাল্ট পেলে তবে তো বিশ্বাস করবেন। আমি তো সর্বদাই বলি যে আমি যে কথাগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, আপনার বাড়িতে প্রয়োগ করে দেখুন। যাই হোক, এবার যদি দেখেন যে জ্বরের পরবর্তী স্টেপে কাশতে গেলে বুকে ব্যথা হয়, কাশতে গেলে মাথায় লাগে, এই কাশতে গেলে মাথায় লাগে, এইরকম যদি সমস্যা থাকে অ্যাকোনাইট এগুলো ব্যবহার করতে হয়। বায়োকেমিক মতে ফেরামফস মন্ত্রবৎ কাজ করে, সঙ্গে যদি জ্বর থাকে, জ্বর জ্বর ভাব থাকে, আর কোনো কথা নেই। তবে আরেকটা কথা বলে দিই, এই যে অনেকেই দেখবেন লাংসে কফ জমে যায় বাচ্চাদের ক্ষেত্রে, যাদের ঘুংড়ি কাশি আছে বা এই জ্বরের পরবর্তী স্টেপে বড়দের পর্যন্ত বুকে কফ জমে যাওয়া, বিশেষ করে পনেরো বছরের নিম্নে এইরকম শিশুদের বেশি হয় আর বৃদ্ধদের বেশি হয়। তো লাংসে যদি কফ জমে যায়, সেখানে যদি আবার জ্বরটা ফিরে ফিরে আসে, প্রচুর পরিমাণে কাশি হচ্ছে কিন্তু কফটা ভালো সরল হচ্ছে না, এই কফ অতিরিক্ত পরিমাণে জমে যাওয়ার জন্য কারণে জ্বরটা কিন্তু আবার ফিরে আসছে, সেখানে কিন্তু অ্যাকোনাইট গ্যারান্টি সহকারে কাজ করে। দেখবেন অ্যাকোনাইট থার্টি পোটেন্সি আপনি দিনে চারবার পাঁচবার সেবন করুন, আহারের আগে আগে আপনার জ্বরও চলে যাবে এবং কাশিটাও অনেকটা পরিমাণে কমে যাবে। তাহলে অ্যাকোনাইট সেবন করলেন, করার পরে জ্বরটাও চলে গেল। তার পরের দিন থেকে জ্বরটা যখনই ফাঁক যাবে তখন থেকে আপনি স্পঞ্জিয়া সেবন করুন, যাতে করে কফটা সরল হয়। আমাদের লাংসে যদি কফ জমে যায়, বায়ু ছিদ্রগুলোতে যদি কফ জমে যায় আঠালো প্রকৃতির, সেই কফটাকে কিন্তু সরল করতে পারে একমাত্র স্পঞ্জিয়া। আর স্পঞ্জিয়ার কফগুলো দেখবেন যে অনেকক্ষণ পর্যন্ত আপনি কাশছেন, কাশতে কাশতে একটু লালা টাইপের, ফেনা টাইপের, বুজবুজে টাইপের, সমুদ্রের ঢেউ হওয়ার পরে একটা গাঁজা টাইপের, ফেনা টাইপের জন্ম নেয়। ঠিক স্পঞ্জিয়ার কাশিটার যে কফ সেটা ফেনা টাইপের হবে এবং কফটা যে বসে আছে দেখবেন স্বরটা অনেক চাপা, এই জায়গায় গলার যে নলিটা আছে এখানে খুব চাপা, দমে একটু হাইফাই করছে, কারণ কফটা সহজে উঠছে না। তো তাই কিন্তু অবশ্যই করে স্পঞ্জিয়া ব্যবহার করতে হয়। স্পঞ্জিয়া টু হান্ড্রেড পোটেন্সি বেশি কাজ পাওয়া যায়। আপনি অ্যাকোনাইটের সঙ্গে পর্যায়ক্রমে স্পঞ্জিয়াকেও ব্যবহার করতে পারেন। অ্যাকোনাইট সকাল বিকাল দিলেন, জ্বরটা বেশিটা কেটে যাওয়ার পরে, আর স্পঞ্জিয়া টু হান্ড্রেড পোটেন্সি দুপুর রাত্রে দেবেন, এরকমও করতে পারেন। এরকম করলে কফটা সরল হয়ে গেল আর খুব দারুণভাবে কাজ করবে। তো জ্বরটা যখন বেশি নেই তখন স্পঞ্জিয়ার সঙ্গে আবার হিপা সালফারও ব্যবহার করা যায়। হ্যাঁ, স্পঞ্জিয়া দিয়ে আপনি কফটাকে সরল করে ফেললেন, দেখবেন কাশি হচ্ছে, স্পঞ্জিয়া ব্যবহার করলে কাশিটা আবার বেড়ে যায়, কিন্তু কফটা সরল হয়।
স্পঞ্জিয়া ব্যবহারের আগের মুহূর্তে কফটা বসে আছে বলে আপনি স্পঞ্জিয়া ব্যবহার করলেন, কফটা সরল হলো, ঘর ঘর শব্দটা বেড়ে গেল, তা নিয়ে কিন্তু কোনো চিন্তার কারণ নেই যে বাবা আমার ছেলের বুকে তো কফ ছিল না, আমার বাবার বুকে কফ ছিল না, কিন্তু এখন তো ঘর ঘর শব্দটা বেশি হচ্ছে। কিন্তু সবসময় খেয়াল রাখতে হবে যে জ্বরটা তো আপনার নেই। তাই স্পঞ্জিয়া অনেক সময় কাশিটা বেড়ে যায়, কফটা সরল হয়, এ নিয়ে কোনো চিন্তার কারণ নেই, এটা উত্তম লক্ষণ। তখন আপনি হিপা সালফার পর্যায়ক্রমে ব্যবহার করুন। স্পঞ্জিয়া সকাল বিকাল দিলেন, দুপুর রাত্রে আপনি হিপা সালফার টু হান্ড্রেড দিন, সিক্স বা থার্টি দেবেন না, একটু উচ্চ শক্তি লাগে। কেন না, ফোনা থেকে পুঁজ বের করতে গেলে আমরা উচ্চ শক্তি ব্যবহার করি, লাংসের পুঁজ বার করতে গেলে উচ্চ শক্তি হিপা সালফার আমরা ব্যবহার করব। এরকম কিন্তু সেবন করুন। এবার আসি যে কাশতে গেলে যদি আপনার গলা বুক সাঁই সাঁই করে, এত দিয়ে দেখলেন যে লাংসের যে কফটা জমে গেছে সেখানে কিন্তু কোকিলের কু কু শব্দ পাওয়া যাচ্ছে, কোকিলের বাচ্চাগুলো যেরকম সাঁই সাঁই করে সেরকম সাঁই সাঁই আওয়াজ পাওয়া যাচ্ছে। যে গলা বুক যদি সাঁই সাঁই করে, কুকু করে যদি আওয়াজ পাওয়া যায়, তাহলে অবশ্যই করে সেখানে কিন্তু ইপিকাক দারুণভাবে কাজ করে। তবে ইপিকাকের লক্ষণ কি বলুন তো, যে অনেকক্ষণ কাশতে কাশতে একটু কফ ওঠে, কফ উঠলে কিন্তু কাশি কমে যায়, আরাম পায়। আবার কিছুক্ষণ পরে এরকম লক্ষণ দেখা যায়, কাশতে কাশতে বেদম হয়ে পড়ে, শ্বাসকষ্ট ভাব চলে আসে, আবার কফটা উঠে গেলে কাশিটা কম পড়ে, সঙ্গে দু একবার বমিও করতে পারে। তাহলে সেখানে কিন্তু ইপিকাক সিক্স পোটেন্সি সারাদিনে চারবার পাঁচবার পর্যন্ত সেবন করতে দিন। শ্বাসকষ্ট ভাব যত বেশি থাকবে ইপিকাক সিক্স তত বেশি কাজ করবে। এবারে যদি দেখেন যে শ্বাসকষ্ট ভাব কম, অনেকক্ষণ কাশির পরে কফটা উঠে যাচ্ছে, কিন্তু বমি বমি ভাবটা বেশি, গা গোলানো ভাবটা বেশি, এই গা গোলানো ভাব বমি ভাব এটা যদি থাকে তাহলে ইপিকাক টু হান্ড্রেড বা থার্টি পোটেন্সি সারাদিনে এরকম চারবার দিন, মন্ত্রবোধ কাজ করবে। তাহলে শক্তিগুলো কেন আবিষ্কার করা হয়েছে? নিজের বুদ্ধিমত্তা, নিজের প্র্যাকটিস লাইফে কোন ওষুধটা কতটা কাজ করে, কোন পাওয়ারটা কতটা কাজ করে, এটা কিন্তু আমি বলে দিলাম। যাই হোক, এবারে দেখা গেল যে কফটা প্রচুর পরিমাণে সরল, বাচ্চাদের বা বৃদ্ধদের এরকম দেখা যাচ্ছে ঘর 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 করছে, বাচ্চারাও কফ তুলে ফেলতে পারে না, বাচ্চাদের পায়খানার সঙ্গে কফ বেরিয়ে যেতে পারে, কিন্তু বাচ্চাদের এরকম সমস্যা দেখা যায়, সেখানে কিন্তু অ্যান্টিম টার্ট ব্যবহার করতে হয়। কিন্তু একটা লক্ষণ সর্বদাই খেয়াল রাখবেন, ইপিকাকে কিন্তু বমি করে ফেলে কাশতে কাশতে, কিন্তু প্রত্যেকবার নয়। আর ইপিকাকে রুগী কিন্তু সতেজ থাকে, অ্যান্টিমটাতে রুগী কিন্তু খুব দুর্বল থাকে, সর্বদাই শুয়ে থাকতে পছন্দ করে, যেন তার মাথাটা গুড়িয়ে পড়ে যাচ্ছে, আর সারা শরীরে অল্প বিস্তর ঘাম থাকে। এই যে যতবার কাশে ততবার বমি করে, কিন্তু কফটা প্রচুর পরিমাণে সরল, হালকা বিস্তর জ্বরও আসতে পারে, আর গায়ে দুর্বলতার জন্য ঘাম, মাথা লুটিয়ে পড়ে যাচ্ছে, বালিশে মাথা পড়ছে না, বালিশ থেকে মাথা হড়কে পড়ে যাচ্ছে, তাহলে সেখানে কিন্তু অ্যান্টিমটার দারুণভাবে কাজ করে।
অ্যান্টিমটার্ট সিক্স পোটেন্সি উত্তম ক্রিয়া প্রকাশ করে, অতএব সিক্স পোটেন্সি আপনারা দিনে চারবার পর্যন্ত সেবন করবেন। সমস্ত ওষুধ কিন্তু খালি পেটে, আহারের এক ঘন্টা আগে সেবন করার চেষ্টা করবেন, বেশি রেজাল্ট পাবেন। খালি পেটে বলতে এই নয় যে ওষুধটা খেয়ে আপনি সঙ্গে সঙ্গে খেতে বসে গেলেন, এরকম নয়। আধ ঘন্টা ন্যূনতম, তার থেকে বেশি সময় এক ঘন্টা দেড় ঘন্টা হলে খুব ভালো। যত খালি পেট থাকবে তত কিন্তু ভালো। তো বন্ধুরা, এরকম যদি অ্যান্টিমটার্টের লক্ষণ সহ যদি জ্বর আসে, এখানেও আপনার অ্যাকোনাইট পর্যায়ক্রমে ব্যবহার করতে পারেন, যেরকম বলেছিলাম স্পঞ্জের সঙ্গে ব্যবহার করতে। প্রচন্ড পরিমাণে জ্বর, অ্যান্টিমটার্টের লক্ষণ আছে, প্রচন্ড পরিমাণে গলা ঘড়ঘড় করছে, কফটা খুব সরল, কিন্তু তবুও জ্বরটা আসছে, এখানেও পর্যায়ক্রমে আপনি অ্যাকোনাইট ব্যবহার করুন, অবশ্যই কাজ পাবেন। বন্ধুরা, বাস্তব অভিজ্ঞতা স্বতন্ত্র বস্তু, এর থেকে কোনো বড় অভিজ্ঞতা হতে পারে না। আর আমি আমার বারো বছর জীবনের যে অভিজ্ঞতা সেটুকু আপনাদের সামনে তুলে ধরছি একদম মন খুলে। যাই হোক, এই যে কাশির পরবর্তী স্টেপে কিন্তু আর্জেন্ট মেটালিকামের লক্ষণটা বেশি দেখা যায়, সেটা সম্বন্ধে আলোচনা করলাম। ইপিকাকের লক্ষণ বেশি দেখা যায়, ইপিকাক সম্বন্ধে আলোচনা করলাম। সঙ্গে জ্বর আসতে পারে, অ্যাকোনাইট পর্যায়ক্রমে ব্যবহার করতে বললাম, স্পঞ্জিয়া ব্যবহার করতে বললাম, হিপা সালফার ব্যবহার করতে বললাম, আর অ্যান্টিমটার্ট ব্যবহার করতে বললাম। কাশি তো অনেক ওষুধ আছে, সমস্ত লক্ষণ যদি এখানে তুলে ধরা যায় অনেক সময় লেগে যাবে। আমাদের হোমিওপ্যাথি জগতে কাশি চিকিৎসা সবথেকে কঠিন এবং খুব বড় অধ্যায়, বিশাল অধ্যায়, শেষ নেই। এখন সহসা এই যে বর্ষাকালে যে জ্বর আসার পরে যে পরবর্তী স্টেপটা আসে, যে লক্ষণগুলো উপস্থিত হয় সেই সম্বন্ধে আলোচনা করলাম। এছাড়া কাশতে গেলে এই যে ডান বুকে ব্যথা হলে কি ওষুধ হয়, বাম বুকে ব্যথা হলে কি ওষুধ হয়, মাথায় লাগলে কি ওষুধ হয়, গলায় লাগলে কি ওষুধ হয়, কাশতে কাশতে পেটে লাগলে কি ওষুধ হয়, এরকম কিন্তু অনেক কাশির ভিডিওতে বলেছি। তা আজকের এই যে জ্বরের পরবর্তী স্টেপ সম্বন্ধে আলোচনা করলাম, এটা আপনারা অবশ্যই করে ব্যবহার করবেন, বা কতটা আপনারা শিখলেন, কতটা কার্যকরী হলেন অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিও পর্বে। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।